আমি কল্পনাও করতে পারিনি আমার হাতের এই ক্যান্ডি খেয়ে বাড়ির সবাই এত বেশি প্রশংসা করবে। বাড়ির ছোটরা বলে কিনা দোকানের ক্যান্ডি কোনোদিন আর খাবে না। আর এইভাবে বানালে এত বেশি সুস্বাদু হয় যে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবে। তাই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই বানিয়ে নিলাম কাঁচা আমের ক্যান্ডি। আর এই ক্যান্ডিগুলো বানানো এতটাই সহজ যে যখন মন তখন বানিয়ে নিতে পারবে। তো আজকের এই ক্যান্ডি রেসিপিটা বানানোর জন্য লাগবে কাঁচা আম। একদম কাঁচা দেখে আমটা নেবে, তারপর এইভাবে খোসাটাকে পরিষ্কার করে নিতে হবে। এখানে পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি। তোমরা কাঁচা আমের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে নেবে, কারণ এটা বানানোর পর এতটাই মজার হবে যে নিজেই সবগুলো খেয়ে ফেলবে। তো অবশ্যই একটু বেশি পরিমাণে বানিয়ে নেবে। তো এইভাবে খোসাটাকে পরিষ্কার করে নেওয়ার পর দুই টুকরো করে নিতে হবে। এবার আমের বীজটাকে ফেলে দিতে হবে আর আমটাকেও পরিষ্কার করে নিতে হবে। এবার এই আমের টুকরো ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো একদম স্লাইস করে কেটে নেবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। ঠিক এইভাবে সব আমের টুকরোগুলোকে করে নিতে হবে। এবার এই আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চুলোর ওপর একটা কড়াই নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম এক গ্লাস জল। তারপর কেটে রাখা আমের টুকরোগুলো ভালোভাবে একবার ধুয়ে নিয়েছি, তারপর অ্যাড করেছি। এবার ঘড়ি ধরে মাত্র দুই মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে আর অবশ্যই ঢাকা দিয়ে দেবে। এখন দুই মিনিট পর দেখাচ্ছি, যখন এইভাবে ফুটতে শুরু করবে সঙ্গে সঙ্গে চুলোটাকে অফ করে দিতে হবে। তারপর অল্প একটু গ্রিন ফুড কালার অ্যাড করতে হবে, তারপর সঙ্গে সঙ্গেই মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে কালারটা না দিতেও পারো, কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। দিলে এই ক্যান্ডিগুলো এতটা লোভনীয় লাগবে যে যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে। এইভাবে রং অ্যাড করে দশ সেকেন্ড আমের টুকরোগুলো গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর সঙ্গে সঙ্গে একটা ঝান্না দিয়ে এগুলোকে ছেঁকে তুলে নিয়েছি আর এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এই আমের টুকরোগুলো একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ চিনি। পাঁচশো গ্রাম আমের জন্য চল্লিশ গ্রাম মতো চিনি অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হাফ চামচের কম, আর দিতে হবে এক চিমটি লঙ্কা গুঁড়ো। এখানে চিনির সঙ্গে সামান্য নুন আর লঙ্কা গুঁড়ো অ্যাড করার কারণেই এই ক্যান্ডিগুলো অসাধারণ হয়, এতটাই সুস্বাদু হয় যে নিজেরাই লোভ সামলাতে পারবে না। তো এইভাবে আলতু হাতে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ ছয় ঘন্টার জন্য রেখে দিতে হবে। তাহলে চিনি ভালোভাবে গলে যাবে আর আমের টুকরোগুলো চিনির রসটা শোক করে নেবে। এখন তোমাদের ছয় ঘন্টা পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম কাচের মতো হয়ে গেছে আর প্রত্যেকটা আমের টুকরোর মধ্যে চিনির রস খুব ভালোভাবে শোক করে নিয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে, তাই না? তো এখন এগুলোকে ঠিক এইরকম একটা ঝাড়নার মধ্যে রেখে দিতে হবে যাতে উপর নিচ ভালোভাবে এটা শুকিয়ে যায়। এবার এই ক্যান্ডিগুলো দুই ঘন্টার জন্য ফ্যানের বাতাসে রেখে দেব, তারপর আবারও দুই ঘন্টার জন্য কড়া রোদ্রে রেখে দিতে হবে। তাহলে এটা কালারটা ফেড হবে না আর খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে। ফ্যানের বাতাসে দুই ঘন্টা শুকিয়ে নেওয়ার পর এখন কড়া রোদ্রে আবারও দুই ঘন্টার জন্য দিয়েছি। তো এইভাবে উল্টে পাল্টে শুকিয়ে নিতে হবে দুই ঘন্টা, আর এটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো শুকাতে হবে। অতিরিক্ত শুকিয়ে ফেললে আবার এই ক্যান্ডিগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো এখন তোমাদের টোটালে চার ঘন্টা পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ক্যান্ডিগুলো রেডি হয়ে গেছে। এগুলো এইভাবে খেতেও খুবই সুস্বাদু হয়। এবার এই ক্যান্ডিগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর এই ক্যান্ডিগুলো আরও বেশি লোভনীয় করার জন্য এর মধ্যে অল্প একটু সুগার পাউডার অ্যাড করতে হবে। হাফ কাপ মতো চিনি ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, মানে একদম পাউডার বানিয়ে নিতে হবে। তো আমি একটা মিক্সার জারের মধ্যে হাফ কাপ মতো চিনিকে গুঁড়ো করে নিয়েছি। এবারে চিনির গুঁড়ো একটা ছাকনার মধ্যে নিয়ে ঠিক এইভাবে উপর থেকে ছড়িয়ে দিতে হবে, যাতে এটা ডাস্টের মতো লেগে যায় আর দেখতে লোভনীয় লাগে। এইভাবে অল্প একটু চিনির গুঁড়ো মেখে যদি রেখে দেওয়া হয়, এটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে আর এর স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই অনেকগুলো ক্যান্ডি অবশ্যই বানিয়ে রাখবে সারা বছরের জন্য। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপি পাওয়ার জন্য।